কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কে এত রাত্রে কাপড় চোপড় গুছায় আপনি কই যাইতেছেন?
জি ভাই, চলে যাইতেছি। আর আপনার মনের মধ্যে যদি কোনো খারাপ লাগা থাকে, আমি যদি আপনাকে কখনো কষ্ট দিয়ে থাকি, তাহলে নিজ গুণে ক্ষমা করে দিয়েন ভাই।
কিন্তু এখন তো আপনার যাওয়া হবে না, পরে যাওয়া লাগবো।
আমি জানি তুমি ফুলরেই বেশি ভালোবাসো, আর সাগরে তুমি পছন্দ করো, বিয়া করবা। আমার মনে হয় তুমি সাগরে বিয়া করলে সুখী হইবা না।
আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে পরবর্তী ভ্রমণের জন্য প্রস্তুতি নিতে হবে। আবার আবার আমি যা যাব। যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু মত বিনিময় করে যেতে চাই, সেজন্যই তোমাদের ডাকছি আবার। আমি তোমাদের নিয়ে অনেক ভাবি, আমাকে ভাবতে হয়। একই বাড়িতে উপরে মেয়েরা থাকে, নিচে ছেলেরা থাকে, এরপরও তোমাদের মাঝে কি হয়? কথা কাটাকাটি হয়, মারামারি হয়। এর একটা সমাধানে আসতে হবে।
জি, মানে আপনি যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই ভালো, আপনি বরং সমাধানটা করে দিয়েছেন। হ্যাঁ,
হুম, এই বাড়িতে না হয় ছেলেরা থাকবে, না হয় আমরা থাকবো।
ও আবার শুরু হয়ে গেল। এসব বলা যাবে না। সব কিছু আমি চাই একটা মানে গণতান্ত্রিকভাবে চলুক, নিয়মমাফিক চলুক, প্লিজ।
জি ভাইয়া, আমি আপনার সাথে একশো ভাগ একমত। আসলে শৃঙ্খলা জীবনে খুব জরুরি। আমি মনে করি যে শৃঙ্খলভাবে জীবনযাপন করলে শরীর মন সব ভালো থাকে।
এই জন্য আমি ঠিক করছি ছেলেদের মাঝে একজন লিডার থাকবে, একজন কোলিডার থাকবে, মেয়েদের মাঝে একজন লিডার থাকবে, একজন কোলিডার থাকবে, যারা কিনা নিয়ম নীতি তৈরি করবে এবং সেটা মেয়েরা ছেলেরা দুই পক্ষই ফলো করবে।
না না, এটা তো মানা মানার কোনো প্রশ্নই ওঠে না।
না না, এগুলো এগুলোর মধ্যে
হয়ে যায় তখন আমাদের কি হয়? কেউ মানবে না এই সমস্ত কথা।
স্টপ, চুপ চুপ চুপ, কাউকে মানতে হবে না। লিডার অ্যান্ড কো-লিডার ঠিক হবে ভোটের মাধ্যমে।
ভোট? এই হোস্টেলে ভোট? এই আপনি কি কইতাছেন ভাইজান?
বলছি ফুল সহ তোমরা মোট নয় জন, তোমরা ভোট দিয়ে ঠিক করবে কে লিডার হবে আর কে কো-লিডার হবে। ওকে?
ভোট কিভাবে হবে?
তোমাদের কাগজ কলম দেওয়া হবে, সেখানে তোমরা ভোট প্রদান করবে কে লিডার হবে কে কো-লিডার হবে। সেই কাগজ তোমরা আমার কাছে জমা দিবে, আমি দেখব মেজরিটি কার পক্ষে বেশি আছে, আমরা সেই রায় দিয়ে দিব, অসুবিধা নাই। হয়ে গেল লিডার কো-লিডার।
যদি আমি নিজের নাম লিখে দিই?
এটা হবে না রে বাবা, ব্যালট পেপারে যার যার নাম লেখা থাকবে সে নিজেকে ভোট দিতে পারবে না।
ঠিক আছে ভাই, আমরা রাজি।
ভোট কবে হবে? আগামী সাত দিন পরে। যদি তোমরা ডিসিশনে অলরেডি চলে আসো যে আমরা আমাদের লিডার ঠিক করে ফেলছি, কো লিডার ঠিক করে ফেলছি, তাহলে তো কোনো কথাই নেই, ইলেকশন হবে না। আর যদি ডিসিশন নিতে না পারো তাহলে সাত দিন পরে ইলেকশন হবে।
ওকে।
হুম।
জি।
আরে স্যার, কেউ দেখে ফেলবো।
তুমি আসলে একটা ভূতের বাচ্চা।
আপনি কি আমারে প্রশংসা করলেন নাকি গালি দিলেন?
না, কমপ্লেন করলাম। তুমি তো এখন ইংরেজি ভালো বুঝতে পারো, তাই না?
মাত্র তো শুরু করছি, কয়টা দিন যাইতে দেন, দেখবেন গড়গড় করে ইংরাজি কইতাছি। আর আপনার লোক অনেক সুন্দর করে কথা কমু, আপনারা উল্টা কথা কওয়ার চান্সই দিব না।
হুম, এখনই তো চান্স পাচ্ছি না।
আচ্ছা কন তো, আপনি আমারে ভূতের বাচ্চা করলেন কেন?
তুমি আমাকে বলেছিলে না যে আমার ঘাড়ের উপর উঠলে তোমাকে নামাতে পারবো না? আমি আসলে তোমাকে নামাতে পারছি না।
আমি কি আপনার ঘাড় উপরে উঠছি? উঠলে তখন নামাইয়েন।
শুধু ঘাড়ে না, তুমি আমার মাথায় উঠে গেছো।
আপনি কি আপনার দাদুর মতো হয়ে গেছেন নাকি? আপনার দাদু হরিণ, মুরগি, কাকাতুয়া কত কিছু না দেখাইলো, আসলে কিছুই নাই। আর আমি এমন ভাব করলাম মনে হয় সব কিছু দেখছি।
তাহলে এখন দেখতে পাচ্ছ না কেন?
কি?
আমার মাথা যে তুমি খেয়ে বসে আছো সেটা দেখতে পাও না? আমি তো সারা রাত ঘুমাতে পারি না। সারা রাত বাসার বাইরে আস্তানা গেটে বসেছিলাম, ঘুমাইনি, সেটাও দেখতে পাওনি?
আপনি কি সারা রাত বসেছিলেন নাকি?
হুম, অপেক্ষা করছিলাম কখন আমার পরীটা আমার সামনে আসবে, আমার চোখের দিকে তাকিয়ে।
কেন, রূপা আপার লাইগা?
আরে ধুর, কিসে তোমার রূপা আপা? সে কি পারে নাকি?
কি?
স্টালিন ভাই, স্টালিন ভাই একটা ম্যাজিক, কি সুন্দর একটা সমাধান বের করে দিয়ে গেল।
তোমাদের কার কার পছন্দ হয় নাই?
চুপ কর, পছন্দ হবে না কেন?
মুইও এরম কিছু একটা চিন্তা করছিলাম, বলতেও চাইছি, কিন্তু তার আগে তো স্টালিন ভাই সবই কইয়া দিছে।
তুমি তো সময় মতো কিছুই বলতে পারো না।
এই মোরা বরিশাল্লা সেরি বুঝছো, মোরা মরিচার লাহান জাল, একবার খালি লিডার হইয়া লই, তারপর সব আসল চেহারা দেখামু।
এই তুই লিডার হবি মানে? আমি থাকাকালীন তুই লিডার হবি কেমনে?
টিনা আপু আগের দিন আর নাই বুঝছো, এখন সংরক্ষিত আসনে আর কিছু হইবে না, এখন ইলেকশন হইবে, ভোট হইবে, তারপর যে জিতবে সেই হইবে লিডার।
হ্যাঁ, কান্তায় ভাবছে আমরা সবাই ওরে ভোট দিব।
এ এ মুই বরিশাইলা সেরি বুঝছো, ভোটে দাঁড়াইলে মুই জিতবো।
তোরে দাঁড়াইতে দিলে সে না গিয়ে তুই জিতবি, দাঁড়াবো তো আমি। আর তোর যদি এতই শখ জাগে না, দেখ ওই যে কো লিডারের যে পজিশনটা খালি আছে ওটার জন্য চেষ্টা করে দেখতে পারোস।
কো লিডার হইতে পারে ছেলেদের থেকে, ফুল হইতে পারে, ওকে কিন্তু সবাই আবার খুব পছন্দ করে।
রাখ তোর ফুল আর পাখি, লিডার হইব এখন একজন।
এই তুই সত্যি করে বলতো, তুই কি কিছু খাইছোস? হ্যাঁ, গাঞ্জা সিগারেট কিছু খাইছোস? উল্টাপাল্টা কথা বলতেছিস কেন?
মুই কি সিগারেট খাই নাকি? সিগারেট তো খাই টিউলি।
কিসের মধ্যে কি? আমারে কেউ কোনোদিন খাইতে দেখছে?
খাইতে দেখে নাই, তবে মাঝে মাঝে বাথরুমে গেলে গন্ধ পাওয়া যায়।
এ খারাও খারাও মনুরা বান্ধবীরা, তোমরা কইলাম কথা ঘুরাই দিতেছো। এই হোস্টেলে এতদিন যত ঝামেলা পাকাইছে, কেডা পাকাইছে জানো? এই যে এই টিনা আপু, হ্যারে কইলাম ভোট দেওয়া যাবে না বুঝছো।
এই আমি ঝামেলা পাকাইছি? আমি ঝামেলা পাকাইছি? এই হোস্টেলে যত ঝামেলা হয়েছে সব ঝামেলা একা মিটাইছি আমি, একা।
এই এত নাটক করো না বুঝছো, তুমি যে স্টালিন ভাইয়ের মন পাওয়ার জন্য এত নাটক করতেছো সেটা কিন্তু আমরা ভালো করেই জানি।
তাই না? তার মানে তো এখন মনে হচ্ছে তুই স্টালিনের মন পাইতে চাস। তো যা না, চেষ্টা কর, করে দেখা তোর কত ক্ষমতা একটু দেখি।
শোনো, মোরা বরিশাল্লা সেরি বুঝছো, মগো কত ক্ষমতা হেইয়া মুই সব দেখামু, তোমার স্টালিনও নিমু, তোমার লিডারশিপও নিমু।
দেহম তুমি মোরে কেমনে ঠেকাও, বুঝছো?
আরে তোর সাহস তো কম না, তুই আমারে থ্রেট দিতেছস?
হ্যাঁ দিদাসি।
আমারে থ্রেট দিতেছস? তোর আজকে একদিন খবর একদিন।
আরে মুই মোর
তোরে বাইরে একদম বরিশাল মাইয়াছিস তো কি হইছে? হ্যাঁ হ্যাঁ কি হইছে?
আমু ওরে আজকে মারলাম, মোর লগে লাগতা হ্যাঁ, ওর এত বড় সাহস।
আচ্ছা, এখানে আপনারা কে কি ভাবতেছেন? মানে এই জায়গা আমাদের এই ম্যাচের লিডারশিপ নেয়ার ব্যাপারে, মানে আমরা কি ভোটাভুটি করব নাকি নিজেরা এক ধরনের কাউকে সিলেক্ট করলাম মিউচুয়ালি আর কি?
হুম না না না, মিউচুয়ালি তো হইব না। মিউচুয়ালি হইব না এই কারণে যে ধরেন আপনি কাউরে সিলেক্ট করে দিলেন, তারে আমার পছন্দ হইল না, আবার আমি কাউরে সিলেক্ট করলাম, তারে আপনার পছন্দ হইল না। আর পছন্দ যে হইল না সেটা আমরা আবার মুখে বলতেও পারলাম না। হুম, সমস্যা হয়ে গেল না? তার চাইতে বরং নির্বাচন হওয়াটাই ভালো। তা লিডার হওয়ার ইচ্ছাটা কার আছে? হুম
আমার লিডার হওয়ার কোনো ইচ্ছা নাই। একবার কারোর সাথে কথা না বলে নিজের ইচ্ছায় ফুলকে মেসে আনছিলাম, তারপরে যে যন্ত্রণা ভোগ করলাম, আমি সিদ্ধান্ত নিছি নিজের ইচ্ছায় কোনো কাজই করব না। আপনারা লিডার হন, যে সিদ্ধান্ত নেবেন সে অনুযায়ী কাজ করব।
লিডার হওয়ার ইচ্ছা নাই মানে কি দায়িত্বটা এড়াতে চান?
না, একদম তাই। আমি কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। আমার নিজের ওজন নিয়ে আমি কাহিল অবস্থায় আছি, যেভাবে আছি ভালো আছি।
ভালো ভালো ভালো। যাক, নাজমুল ভাইয়ের অবস্থান আমরা পরিষ্কার। এখন রবি ভাই, আপনি এই ব্যাপারে কি চিন্তা করলেন?
হুম
লিডার হবেন নাকি, হতে চান?
না ভাই, আমি লিডার হইলে আপনারাই বরং ঝামেলার মধ্যে পড়বেন। ধরেন এই যে খুচরা খাচরা ছোটোখাটো যে খরচগুলো হয়, আমি যখন এগুলো একদম খপ করে সাই দিয়ে ধরে ফেলামু, তখন আপনারা বিপদের মধ্যে পড়বেন, উল্টে আমার উপরে বিরক্ত হইবেন। আমি এসবের মধ্যে নাই।
তাহলে আর
আমি হতে চাই,
হ্যাঁ
আমি হতে চাই, কারণ আমার মধ্যে মনে হয় যে আমার সে গুণাবলী আছে, আমি সেটা পারবো।
ফুল, তুমি লিডার হয়ে যাও।
না
হ্যাঁ ফুল ভাই কি কিছু বললেন?
না, আমি কিছু বলি নাই।
আর না মানে আপনি বলবেন না কেন? আপনিই তো বলবেন, আপনারই বলার সময়।
আরে এখন বাড়িওয়ালা তারে অ্যাকসেপ্ট করে ফেলছে। বাড়িওয়ালার প্রিয় পাত্র হচ্ছে এখন আপনি। আপনিই তো লিডার হবেন, আপনার হচ্ছে লিডার হওয়ার এখন মোক্ষম সময়, আপনার লিডার হতে হবে।
না ভাই, আমি এইসবের মধ্যে নাই।
না বলছো কেন? বলো, তুমি লিডার হবে।
আরে বললাম তো আমি এর মধ্যে নাই, ঝামেলা করবেন না তো।
মানে কি? কি আমি আপনার সাথে ঝামেলা করছি?
অবশ্যই ঝামেলা করেছেন। আর আমি যদি এই মেসের লিডার হতে চাই সে কথা আপনার কেন বলতে হবে?
আরে ভাই, আপনি হঠাৎ করে রেগে গেলেন কেন? মানে আমি তো এমন কোনো কথা বলি না আর আমি তো প্রত্যেককে জিজ্ঞেস করতেছি, আমরা মানে আমরা তো এটা নিজেদের মধ্যে, এখানে তো প্রত্যেক প্রত্যেককে আমি জিজ্ঞেস করছি কে লিডার হতে চায়, এখানে আপনি রেগে যাচ্ছেন কেন?
আপনি আমাকে জিজ্ঞাসা না করলেও আমি বলতাম আমি এই মেসের লিডার হতে চাই, কারণ আমার মনে হয় এই মেসে লিডার হওয়ার যোগ্যতা একমাত্র আমার আছে।
ফুল ভাই, আর কেউ না থাকলেও আমি আপনার সাথে আছি।
আপনি থাকেন তো ফুল ভাই, আপনি একটু নিজের সম্পর্কে বেশি বেশি বলে ফেলতেছেন না?
তাহলে কি আপনি আমার সম্পর্কে বলতে চান? বলেন, বেশি বলেন, বাড়িয়ে বলেন, আমার কোনো আপত্তি নেই।
না সরি, আপনার সম্পর্কে বলার আগ্রহ আমার একদমই নেই, ঠিক আছে? কারণ আমিও লিডার হতে চাই, আমিও লিডার হতে চাই, এবং সেটা ভোটের মাধ্যমে, এবং সেটা আমিই হব, সেটা আপনি মনে রাখেন, ঠিক আছে? ফাইট হবে আপনার সাথে,
হবেন না। এই মেসে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে আমি নিরঙ্কুশ ভোটে বিজয়ী হব, দেখে নিয়েন।
কে জিতবে আর কে জিতবে না সেটা ফলাফল শেষেই দেখা যাবে, ঠিক আছে? আপনি দেখতে থাকেন।
ভাই, আপনি যে এইভাবে তর্ক করতে পারেন এটা আমার জানা ছিল না।
আরে এবার তো আমাদের ভাই লিডার হবে, তার কথা তোকে করতেই হবে।
না ভাই, আমি
হুম হুম হুম, না বললে তো হবে না এখন। হ্যাঁ, মুখ ফসকা যেহেতু একবার কয়েই ফেলাইছেন, এখন তো আর না কোয়া যাইব না ভাই। কি?
বাবু, ও বাবু, ও জমিদার বাবু।
কি হয়েছে? তুমি যেন কে? দেবদাস?
না বাবু, আমি নওশাদ।
তুমি এত হাঁপাচ্ছ কেন? আরে তোমার নতুন যাত্রার আয়োজন শেষ হয়েছে? আমি কিন্তু ফার্স্ট শোটা দেখব।
বাবু, শো হলো তো আমি অবশ্যই আপনাকে দেখাবো, কিন্তু আমি এখন একটা অন্য দরকারে আসছি বাবু, আপনি ছাড়া।
কি হয়েছে বলো না।
বাবু, এই যে এটা বকুলের ফোন
বকুলের ফোন তুমি নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন?
নিয়ে ঘুরে বেড়াচ্ছি না বাবু, এটা জঙ্গলে পড়েছিল।
ও, তুমি খুঁজে পেয়েছো তো ঠিক আছে, আমার কাছে রেখে যাও, ও যখন আসবে তখন ওকে দিয়ে দেবো।
বাবু, আমার বোনটা হারিয়ে গেছে।
কোথায় হারিয়ে গেছে?
জানি না বাবু, ঘন্টা দুই হলো আমি ওরে খুঁজে পাইতেছি না। ও আমারে বললো যে ও ওই জায়গায় থাকবে, তারপরে সে গেল, আমি ওর জন্য অপেক্ষা করতে থাকলাম, সে আসে না আসে না আসে না। পরে আমি তাকে খুঁজতে বেরোলাম, খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে দেখি এই মোবাইল পরে রয়েছে আর সেরা স্যান্ডেল পরে রয়েছে। বাবু, আমার বোনটারে খুঁজে পাইতেছি না বাবু।
কি বলছো এসব?
বাবু, কাঞ্চন একটু বলেন লোকজন নিয়ে একটু আমার সাথে যাইতে, ওরে এখন একটু খুঁজে বের করতে হইব।
কাঞ্চন, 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 এই এক কাজ কর, আমার লাঠিয়াল বাহিনী নিয়ে এক্ষুনিতে বেরিয়ে যা। ওর বোনটা নাকি কোথায় হারিয়ে গেছে। না না, ওর বোন না, আমার বোন। আমার বোনকে যেখান থেকে পারিস খুঁজে নিয়ে যা।
হ ভাই চলো, বকুলরে খুঁজে পাইতেছি না।
আপনার বোনে তো পাখনা আছে, দেখেন কই উড়ে গেছে।
এই বেয়াদব, কি বলছিস এসব?
বাবু, নওশাদের বোন তো, দেখেন কোন বেটা ছেলের হাত ধরে আবার পালাই গেছে, খুঁজে লাভ নাই।
কি বলে এসব?
আমি আর আপনারা নিয়ে হাঁটতে পারবো না, আপনি নামেন তো।
হ্যাঁ, আমি আবার কি করলাম?
কি করলাম মানে? আমি যা না আপনি আমারে দিয়ে তাই করাচ্ছেন।
আমি তো তোমার শক্তি হতে চাই।
কিসের শক্তি? আপনি কি ভাবছেন আমার এই লিডার বানায় আপনি ক্ষমতাশালী হবেন? হইতে পারবেন না। আপনি যেমন আছেন ভূত আত্মা তেমনই থাকবেন। মাঝখান থেকে লিডার হয়ে আমার জীবনটা ঝালাপালা হয়ে যাবে।
একবার লিডার হয়েই দেখো, সুবিধা হবে তোমার।
আমার সুবিধার দরকার নেই, আমি আর এই শহরে থাকবো না। যত তাড়াতাড়ি পারি আমি ডাক্তারদের খুঁজে গ্রামে চলে যাব।
কিন্তু এভাবে তুমি ডাক্তারকে কোথায় খুঁজে পাবে?
এমনিই পাবো।
আমি এ কদিনেই বুঝে গেছি, বড় কিছু করতে হলে ক্ষমতাবান হতে হবে। ক্ষমতাবানদের সবাই মান্য করে। এই যুগে সহজ সরলদের কোনো রকমের ভাত নাই। তোমাকে বদলাতে হবে।
বদলায় খারাপ মানুষ হইতে হবে, অন্যায় করতে হবে।
যখন তোমার হাতে ক্ষমতা, তখন তো ন্যায় অন্যায় সব তোমার হাতে।
ক্ষমতাবান হয়ে সবাই খারাপ হয়ে যায়, মন্দ কাজ করে, কিন্তু তুমি অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে, তুমি ভালো কিছু করবে, ভালো কিছু করে দেখাবে যে ক্ষমতা পেয়েও তুমি লোভী নও।
হুম, আমি পারবো না।
আমি আছি তোমার সাথে। তুমি ক্ষমতাবান হয়ে সবাইকে দিয়ে ভালো কাজ করাবে, তুমি দেখিয়ে দেবে যে কি করে ভালো কাজ করতে হয়। গরিব হয়ে নরম হয়ে তো তুমি কিছুই করতে পারবে না।
না পারলে নাই, আমি কিছুই করব না।
এভাবে হাল ছেড়ে দিলে তো হবে না ফুল। পুরো গ্রামবাসী তোমার দিকে তাকিয়ে আছে।
থাকুক, দরকার হয় আমি গ্রামে যেয়ে সবার কাছে হাত জোর করে ক্ষমা চাবো, তারপরেও আমি আপনার বুদ্ধিতে চলবো না আর।
তুমি বুঝতে পারছো না।
আমার বুঝতে হবে না, আপনি আমার ছাড়েন, নাহলে আপনারে ছেড়ে আমি চলে যাব।
আরে সে তো সব কি? আরে আরে এই তুমি এইখানে কিভাবে? তুমি না বাইরে গেছিলে?
হ্যাঁ, আমি বাইরেই ছিলাম, বাইরে থেকে ঘরে আসছি।
কাকন ভাই, আপনি না দরজা বন্ধ করে দিয়ে আসলেন?
ভাই রে ভাই, তোমরা এমন ঝগড়া শুরু করছো, সামান্য একটা নেতা হওয়া নিয়ে এমন শুরু করছো, তোমরা মনে হচ্ছে যে দেশ স্বাধীন করার আন্দোলন করতেছো।
হো মোর খোদা, সুই কয় জানজুরে রে তোমার কত ফুডা, এমন ভাব করতে আসো যেমন জীবনেও তুই ঝগড়া করো না। হ্যাঁ?
ঠিক ঠিক, আজকে জারার ঝগড়া কিন্তু জাস্ট ফেল মেরে গেছে।
আমি আমি ঝগড়া করি? ঝগড়া তো করো তোমরা।